Good morning, তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো এই যে আমি সকাল সকাল উঠে পড়লাম, এখন বাজে সকাল 6টা। তো আমি সকালেই উঠি, কারণ আমার এটা অভ্যাস হয়ে গেছে। আমার মেয়েকে স্কুলে 7টায় পাঠাতে হয়, তো আমি 6টায় উঠে পড়ি। কিন্তু আজকে আমার মেয়ের স্কুল নেই, তো তারপরেও আমি উঠে পড়লাম। তো উঠেই আগে আমি একটু গাছের যত্ন নেই, তারপর বাকি কাজগুলো করি। তো তোমাদেরকে একটু বাইরের পরিবেশটা দেখাই। দেখো আকাশটা একটু মেঘলা মেঘলা, আর বাইরে দেখো পরিবেশটা এত সুন্দর। আর আমার যেই জানলার ধারে যে গাছটা আছে, ওই গাছটা ফুলগুলোও ফুটবে 10টা 11টার দিকে। তো বারান্দার গাছগুলো পানি দিয়ে দেওয়া হয়ে গেল। আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমরা আমার ভিডিওটা যেখান থেকেই দেখো, তোমরা অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবে আর লাইক করতে ভুলবে না। তো চলো এবার আমি তোমাদের দেখাই সারাদিনে আমি কী কী করি। আর আজকে তোমাদের দেখাবো আমরা আমার মেয়েকে নিয়ে কোথায় শপিং মলে যাই আর কোথায় কোথায় যাই, সেটাও তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো। তো তার আগে আমি ঘরের কাজগুলো কী কী ঘরের কাজ করে নেই সেটা দেখাচ্ছি। এদিকে আমার ঘর দোরগুলো ঝাড়াঝাড়ি করে নিচ্ছি, কারণ আমার যেহেতু তাড়াতাড়ি করে যেতে হবে। আর রাত্রিবেলা আমি যাব না, দিনের বেলায় যাব। তো দেখি কখন যাওয়া হয়, তো এই জন্য আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। আর আমার ছেলে মেয়ে এখনও ওঠেনি, আর ওরা ওঠার আগেই আমি কাজগুলো সেরে নেই, তাহলে আমার সুবিধা হয়। ওরা উঠলে তারপর আমি ওদের টিফিন টিফিন তৈরি করে ওদেরকে দিতে পারি। আর আজকে ভাবছি আমার বড় আজ কাজে যাবে না, তো ভাবছি যে একটু রুটি করব। আর আমাদের মেয়েদেরই সবসময় কাজের মাঝে চিন্তা ভাবনা হলো মানে কি করব না করব, কি টিফিন করব, কি রান্না করব, মানে এটা সব মেয়েরই ক্ষেত্রে হয়, শুধু আমার না। তো রান্না কাজ করার ফাঁকে ফাঁকে ওগুলো ভাবছি যে কি করব, কি রান্না করব। তারপর মনে হলো যে না, একটু রুটি করে নেই, যেহেতু আজকে স্কুলটা নেই, দেরি আছে, তো ওই জন্য আমি একটু রুটি করব। আর তার সঙ্গে কি করি তোমাদের দেখাচ্ছি। তো এদিকে আমি ব্রাশ ট্রাশ করে নিলাম, মানে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এদিকে চা করতে করতে আমার ছেলে মেয়ে উঠে পড়েছে। ওই যে ওরা সবাই বিছানায় উঠে আবার ওই বিছানাটাই, মানে এখানে যেখানে আমাদের বসার চাটা খাই সেখানে আবার বসে ওরা একটু ওখানেও একটু রেস্ট নেয়। তো এদিকে আমি একটু চা খাচ্ছি, চাটা না খেলে আবার ভালো লাগে না, মাথাটা ধরে গেছে। তো চাটা খেয়ে তারপর বাকি কাজগুলো করব, মানে একটুও বসার সুবিধা সুযোগ নেই। তো যাই হোক, আর আমার যেহেতু তিন ছেলে মেয়ে একটু চাপ বেশি হয় আমার। তো এদিকে ওরা তিনজনেই খুব সুন্দর করে ব্রাশ করছে, একজন শুয়ে, একজন দাঁড়িয়ে, একজন মানে তোমরা দেখতে পাচ্ছ কেমন করে ব্রাশ করছে। তো ওরা ওইদিকে ব্রাশ করছে, তো আমি ভাবলাম বিছানা টিছানাগুলো করে নেই, তাহলে আমার কাজটা একটু এগিয়ে যাবে। তো এদিকে আমি বিছানাগুলো গুছালাম, গুছিয়ে টুছিয়ে তারপর আমি যাব টিফিন করতে।
তো আর ওরা ওইদিকে ব্রাশ করছে। তো এই যে আমার বিছানা গোছানো হয়ে গেছে। তো আমি চলে আসলাম টিফিন বানাতে। তো আমি আগে ডিমের পোচ করে নিই। আমার ছেলে মেয়ে খুবই ডিমের পোচ পছন্দ করে, কিন্তু আমি এটা অল্টারনেট করে দিই, সিদ্ধ করে দিই, মাঝে মাঝে পোচ করে দিই, এই টাইপের করে দিই, প্রতিদিন এক আইটেম দেই না। তো এদিকে আর ওরা সকালবেলা ডিমটা খুব খেতে পছন্দ করে, আর যেহেতু ওরা টুইন্স বেবি, আর ডাক্তার বলেছে প্রতিদিন ডিম দিতে, ওদেরকে একটা করে খাওয়াতেই হবে। আর এদিকে খালা রুটি করছে, আমি ভাজছি, এই যে দেখতে পাচ্ছ লুচি করছি। তো দুইজনে মিলেই করছি, কারণ একাই আমার পক্ষে সম্ভব হয় না, তো দুইজনে মিলেই করি। তো এদিকে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। আমার ছেলে মেয়ে বসে আছে, ওরা খাবে এখন। তো এবার ডিম দিয়ে ওরা লুচি খাবে। আর দেখো কত সুন্দর হচ্ছে লুচিগুলো। আর আজকে আমি এই কাজ করার পর মানে রান্না টান্না শেষ করে, মানে সকালে রান্না টান্না শেষ করে আমি চলে যাব ছাদে। আমার কিছু ফুলের গাছ আছে, সেগুলো আমি বসাবো, আর ওগুলো আজকে না বসালেও নষ্ট হয়ে যাবে, তো এই জন্য একটু তাড়াতাড়ি করছি আমি। তো এই দেখো তিন ভাই বোনই খেতে বসছে, দেখো কত সুন্দর করে খাচ্ছে একাই একাই। কিন্তু তার মাঝখানে এসে আমি আবার আমার যে ছোটো ছেলে মেয়ে আছে ওদেরকে একটু করে খাওয়াই, না হলে ওদের একাই খাই ঠিক আছে, কিন্তু একটু খাওয়ালে আবার পেটটা আমারও শান্তি হয়, ওদেরও পেটটা ভরে। তো ওইদিকে ওদের খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর আমার বর বললো যে না ও কাজে যাবে, তো ওই জন্য আবার ওইদিকেই টিফিন না খেতেই আবার বসে পড়লাম সবজি কাটার জন্য। তো এদিকে ঢেঁড়সটা কেটে নিচ্ছি, আর ওইদিকে ডাল বসিয়ে দিয়েছি, একটু সিদ্ধ ডাল করব, তাড়াতাড়ি করে না করলে আবার হবেও না। তো এদিকে ঢেঁড়স কাটা হয়ে গেছে, তারপরে যে বেগুন নিয়ে বসে পড়লাম। আর এই তিনটাই আজকে করব, পরে যখন সময় পাবো তখন অন্য একটা করে নেব। আর ছেলে মেয়েকে যেহেতু রেডি করার ব্যাপার আছে, বাইরে যাব, তো আমি একটু ব্যস্তই আজকে। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ঢ্যাঁড়স ভাজাটাও হয়ে গেছে প্রায়। আর ডালটা সিদ্ধ করে নিয়েছি আমি, মানে দুপুরের জন্য এইটুকুই আজকে করছি। এই যে ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, তো এগোটাই রান্না করি। তারপর আমি চলে যাব ছাদে সবাইকে খাইয়ে দিয়ে। তো হয়ে গেল। এবার আমি চলে আসলাম এই যে টব আর ফুলের চারা নিয়ে। তো এবার আমি চলে যাব ছাদে এগুলো বসাতে, না হলে আর পরে হবে না বসানো। তো এগুলো বসিয়ে তারপর আমি সবাই মিলে গোসল টোসল করে একটু রেস্ট নিয়ে তারপর চলে যাব শপিং করতে।
তো আমি মাটিটা রেডি করেছি। আমি মাটিটাতে একটু গোবর সার মাটি আর কোকোপিট দিয়ে দিয়েছি। আর মাটিটা দেখো ভেজা, কারণ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, তো এই জন্য একটু ভেজা। আর এই ভেজা গাছ মাটিতেই আমি গাছটা বসাবো, তাহলে আর গাছটায় পানি দিতে হবে না। তো এরকম দুটো গাছ আছে আর কিছু অন্য ফুলও আছে, সেগুলো বসাবো। তো এরকম করে আমি গাছগুলো আজকে বসাবো, কারণ আজকে না বসালে আর হবেই না, আর গাছগুলো নষ্ট হয়ে যাবে। দুদিন থেকেই পড়ে আছে গাছগুলো। আর আমি তোমাদেরকে একটা ছাদের ভিডিও দেবো, কারণ একটু ছাদের কী কী করি সেটা তোমাদের দেখাবো। আমি নেক্সট দিন তোমাদের এই ছাদের একটা সুন্দর ভিডিও দেবো। তো আমার একটা নয়নতারা গাছ করা বসানো হয়ে গেল, আর একটা টবে দিয়ে দিলাম। তো টবগুলো আমি কিনে নিয়ে এসেছি, টবগুলো খুব সুন্দর, তোমরাও নিতে পারো এই রকম টবে। এটা প্লাস্টিকের, তার থেকে ওই যে আগে যেটা করলাম ওটা খুবই ভালো ছিল। আর এটাতে ওই গাছও খুব ভালো হয়। প্লাস্টিকেতে একটু গাছগুলো একটু মানে অত ভালো হয় না, কিন্তু এই যে এগুলো মাটির ইসেতে খুব ভালো হয় আর গ্রো ব্যাগে খুব ভালো হয়, সেটা আমার অভিজ্ঞতা থেকে বললাম। আর এইদিকে দেখো একটা এত বড় লাউ হয়েছে, এটা আমরা কালকে নিয়ে যাব, দেখাবো। তো যাই হোক হয়ে গেল। এদিকে বারান্দায় এই যে কিছু গাছ বসা দিলাম, ওগুলোও নিয়ে আসলাম। মানে আজকে কিছু টুকটাক ফুলের গাছ বসালাম, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি দেখো স্ট্যান্ডগুলো যে নিয়ে এসেছি, এগুলো আমি অনলাইনে নিয়ে এসেছি, আর খুবই সুবিধা, তাহলে আর নিচে নোংরা হয় না, উপরেই থেকে যায় আর খুব সুন্দর করে বসে। এই যে দেখতে পাচ্ছ আমি খুব সুন্দর করে বসিয়ে দিচ্ছি, তাহলে আমার ব্যালকনিটাও নষ্ট হচ্ছে না, নিচে মুছে মুছে নেওয়া যায়, তখন মানে ভালো হয় ব্যাপারটা। আর যদি তোমরা নিচেই রাখো তাহলে একটা দাগ বসে যায়, দেখবে কেমন লাগে, নোংরা নোংরা লাগে। তো তার জন্য স্ট্যান্ডটা খুবই একটা সুবিধা। আর স্ট্যান্ডটা আমি অনলাইনে নিয়েছি, খুব সুন্দর জিনিস। তো যাই হোক আমার কাজ শেষ করা হয়ে গেল। এবার আমি স্নান করিয়ে সবাই মিলে তারপর আমরা কোথায় যাই তোমাদের দেখাচ্ছি। তো
আজকে একটু কেনাকাটা করতে যাব। আমরা বিকালবেলা বেরিয়ে পড়লাম, এখন বাজে 5টা। তো এই যে আমার দুই মেয়েকে নিয়ে যাব, ছেলেকে নিয়ে যাব না, ওকে ঘরেই রেখে যাব ওর বাবার কাছে। তো কী কী কেনাকাটা করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওখান থেকে একটু শপিং মল গিয়ে তারপর আমার মেয়েকে নিয়ে একটু আমার মানে বোনের বাড়ি যাব, সেখানে তোমাদের দেখাবো আমি মানে কোথায় কোথায় যাই সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমার ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাবো, কী কী কেনাকাটা করি, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এবার আমরা যাব। রেডি? কোথায় যাবে?
আমরা swimming pool,
Swimming pool, shopping mall,
সুখী মাল।
swimming পুলে যাবে ও, রেডি হয়ে সুইমিং পুলে যাবে।
আমি সাঁতার কাটবো, সাঁতার কাটবো।
চলো।
তো আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম শপিং করার জন্য। এই যে আমার দুই মেয়েকে নিয়ে দেখতে পাচ্ছ, আর আমার দুই মেয়ে মানে খুবই খুশি। এই যে আমার টোটোতে উঠেছি, দেখো, হ্যাঁ, টোটোতে উঠে আমার ছোটো মেয়ে তো খুবই খুশি, কারণ ও বেরোতে পারে না সেরকম বাইরে। মানে তিন ছেলে মেয়েকে নিয়ে আমি সচরাচর বেরোই না, খুবই দরকার হলে তবেই বেরোই, তাছাড়া বেরোনো সম্ভব হয় না, কারণ তিনজনকে আমি সামলাতে পারি না। তো যাই হোক, এই যে বেরিয়ে পড়েছি, আমাদের শহর দিনহাটায় চলে আসলাম। তো এখানে দেখো এম বাজার, এই এম বাজারে আমি যাব, কারণ দুইজনকে নিয়ে আর কোথাও কোনো শপিং অন্য কোথাও যাব না, এম বাজারে ঢুকে পড়লাম। তো ভাবলাম যে এখানেই দেখি কি কেনাকাটা করা যায়, এখানেই কিনি। চলো ভিতরে যাই, গিয়ে তোমাদের দেখাই আমি কী কী কিনি। আর দুই মেয়েই টোটো থেকে নেমে পড়লো। আর আমার ছোটো মেয়ে তো খুবই খুশি, কারণ ও অনেক দিন পর আসলো শপিং মলে। ও একদমই আসে না, আর বড় মেয়ে তাও আসে। তো এদিকে ড্রেস কেনা হচ্ছে। আর এখানে যে দেখতে পাচ্ছ একটা আমার ছোটো বোন শপিং মলেই, তো ও এখানে ড্রেসগুলো পরাচ্ছে ওদেরকে, দুই বোনকেই। আমি বসে বসে দেখছি কেমন লাগছে না লাগছে। তো এই যে আমার বড় মেয়ে একটা ড্রেস পরে নিল, ওর খুব পছন্দ হয়েছে ড্রেসগুলো। আর আমি দেখলাম ওদেরকে নিয়ে গিয়ে আমার থেকে ওদেরই বেশি পছন্দ, এটা পছন্দ এটা পছন্দ। তো তারপর দেখলাম যে পছন্দগুলো ভালোই আছে, খারাপ না, মানে ওদেরও যেটা পছন্দ আমারও সেটা পছন্দ এরকম। আর আমার ছোটো মেয়ে একটা ড্রেস পছন্দ করেছে, এত সুন্দর, তোমাদেরকে দেখাবো, মানে খুবই সুন্দর। ও একবারই পছন্দ করেছে, ওটা নেবো মাম্মি, ওটা আমি নেবই। তারপর দেখলাম না ভালোই আছে, তারপর নিয়ে নিলাম। মানে খুবই ওরও পছন্দ খুবই ভালো, মানে দুই মেয়েরই পছন্দ ভালো। তো এই যে ছোটো মেয়েকে সেম ড্রেস, দুই বোনেরই একই ড্রেস আমি নিয়ে নিলাম, ওর জন্য একটা এর জন্য একটা। দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে ড্রেসটা, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই যে দেখো খুব সুন্দর লাগছে। আর আমার ছোটো মেয়ের চেহারা খুবই হালকা, তো তবুও ড্রেসটা খুব মানাচ্ছে। তো এইদিকে একটু হেঁটে হেঁটে যেতে বলছি, তো ওইদিকে গিয়ে ওই যে ছবির যে দাদাটা আছে ওখানে ও বলছে দাদা দাদা। তো যাই হোক, ওর অনেক কথা বলে। তো এইদিকে আবার একটা ড্রেসও পরাচ্ছে, মানে এত ড্রেস পরাচ্ছে তারপরে ওর কোনো বিরক্তি নেই, ওর ভালোই লাগছে। এই যে এইদিকে একটা জিন্স পরছে, আর জিন্স পরলো, আর একটা হলো টপ পরলো, তো ওকে ভালোই লাগছে ড্রেসটা। তো তোমাদেরও দেখাচ্ছি যে দেখো কেমন লাগছে ওকে। আমি দেখলাম ওকে সুন্দরই লাগছে। আর সবাই মানে শপিং মলের সব যে যারা থাকে ওখানে তারা সবাই ওকে দেখছে আর বলছে না বাচ্চাটা তো খুবই কথা বলে, মানে ওর সম্বন্ধে কিছু বলছে। তো ওইদিকে ওই দাদাটাকে বলছে যে দেখো আমাকে কেমন লাগছে, দাদাটা বললো না তোমাকে খুব সুন্দর লাগছে। তো এদিকে আমার মেয়ে একটা স্কার্ট পছন্দ করেছে, এই যে দেখতে পাচ্ছ স্কার্টটা খুব সুন্দর, আমারও পছন্দ হয়ে গেল। আর ওখানে একটা স্পেশাল আছে, সেটা হলো একটা বাটারফ্লাই, তো ওর জন্যই ওটা ওর আরও বেশি পছন্দ, এই যে বাটারফ্লাইটা ওর জন্য তো নিয়ে নিল, ওটাও নিয়ে নিল। এরকম করে দু বোনেই মানে কটা ড্রেস, এর তিনটা ও তিনটা নিয়ে নিল ড্রেস। তো আমাদের ড্রেস নেওয়া হয়ে গেল। তো চলে আসলাম আমরা, টোটোতে উঠে পড়লাম। তো এবার আমরা বাড়ি যাব। তো তার আগে আমরা কোথায় যাই তোমাদের দেখাচ্ছি। আর আমাদের এই যে ছোট্ট শহর দিনহাটা তোমাদেরকে একটু দেখাই। দেখো মানে সন্ধ্যা লেগেই গেছে, তারপর আমরা বেরিয়ে পড়েছি 5টার দিকে। তো সন্ধ্যায় লেগে গেছে। তো এদিকে একটু মিও আমোরেতে চলে আসলাম, গিয়ে একটু ওদের জন্য ভেজ পেটিস নেব। বড় মেয়ে বললো একটু মাম্মি একটু ভেজ পেটিস না, ঘরে গিয়ে খাবো, তো ওটাই নিয়ে নিলাম। তো দেখো দোকানটায় কত কী মানে আছে। তো আমার নেওয়া হয়ে গেল। তো এবার আমি ওদের টোটোতে বসিয়ে গেছি, ওখানেই চলে আসলাম। দিয়ে এবার আমরা বাড়ি চলে আসবো, আর আমরা কোথাও নামবো না। আর আচ্ছা আমার বোনের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আর হলো না, কারণ রাত হয়ে গেছে। আর আমার ছেলেকে যেহেতু রেখে এসেছি একাই, ওই জন্য আর আমি গেলাম না। তো আর একদিন যাব, ওদেরকে বললাম যে আজকে আর তোমাদের খালামণিদের বাড়ি যাব না। তো আমরা এই যে দেখো আমরা যাচ্ছি বাড়ি, আর এই যে শহরটাকে দেখছে রাত্রিবেলা। আর আমার দুই মেয়েই খুব খুশি, লাইট টাইট জ্বলছে। তো আর ওরা টোটোতে খুবই ওদের পছন্দ ঘোরা। তো ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। এই যে আমরা বাড়ি চলে আসলাম, ওরা একটু বাইরে লাফালাফি করছে, ওরা আগেই চলে গেল আমার আগেই। তো চলো এবার ঘরে তোমাদের দেখাচ্ছি কি কী নিলাম, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
এই যে বাড়িতে নতুন জামা নিয়ে এসে একদম পরা শুরু হয়ে গেছে, দেখি কেমন লাগে। তো সবাই কমেন্ট করে বলবে তো কেমন লাগে আমার বড় মেয়ে আলিয়াকে, আর এখানে ইনায়াকে। আর আনামের ড্রেস আনা হয়েছে একটা গেঞ্জি শুধু, না বাবা? এটা আলিয়ার, এই যে আলিয়ার 3/4 প্যান্ট, এই যে আলিয়ার হলো স্কার্ট, এই যে স্কার্টটা একটু দেখাতো।
এই দেখো দেখো দেখো,
ও এটা আবার দেখা, এই যে একটা বাটারফ্লাই আছে এখানে, খুব সুন্দর, মানে ওই জন্যই ওটা ওর পছন্দ এটা।
আমাকে মামি আমি দেখো।
হ্যাঁ বাবা তোমার গেঞ্জিটা দেখি। বাবা তোমার এটা কি সুপারম্যান?
না, তোমার পিছনে আছে।
দেখি ধরো তো, ধরো। এই যে
আমার জামা, না আমার জামা, আমার জামা পেয়েছি।
এটা আবার সুপারম্যান গেঞ্জি। আর
তো চকলেট দেবো না, আমার জামা
আর দেখি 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 রে বাবা, ছেড়ে দাও।
না,
আর এই যে ইনায়ার এই ড্রেসটা খুব সুন্দর লাগে ড্রেসটা। দাঁড়া বাবা দাঁড়া, দেখাচ্ছি।
তা আমি নিব। এই নে, এই নে, নে।
এই যে দেখি দেখি মা, এই ড্রেসটা দেখি একটু দেখাই।
দাঁড়াও।
তো এই যে ড্রেসটা খুব সুন্দর। আর আর একটা জিনিস নিয়েছি, এটা হলো, এটা খালাটা দেখান তো মা।
লেখা আছে তো এই না তোমাকে আর
এটা ফ্রি একটা বেডশিট দিয়েছে, একদম বড় বেডশিটটা। এটা ওটা উল্টা পাশ, এই পাশে ভালো পাশ আছে।
না আমার ছাড় গেছে।
এই যে বেডশিটটা, মানে এটা একটা ফ্রি বেডশিট দিল আমার, মানে 3000 টাকার উপরে কেনাকাটা করলে একটা ফ্রি বেডশিট দিয়ে দেয়।
আমার দেখো আমার
এই যে তো বেডশিটটা খুব সুন্দর লাগে। তো কেনাকাটা হয়ে গেল। মাম্মা তোমার খুশি সবাই?
হ্যাঁ
হ্যাঁ, আরও যাবে নাকি? এটা কি পূজার শপিং হলো তোমাদের? ঠিক আছে, এবার আনামকে নিয়ে যাব। হ্যাঁ
ফাইনাল এক্সাম শেষ।
এটা আনামকে নিয়ে, এবার আনামকে নিয়ে যাবো বা তোমাকে এবার নিয়ে যাবো।
হ্যালো, মুই ভূতের মধ্যে খাচ্ছে।
হ্যাঁ, তো সবার মানে দুই বোনের কেনাকাটা হয়ে গেল, এবার শুধু বাকি আমার ছেলের, এর পরের দিন ওকে নিয়ে যাব।
ওরে বাবা, আমি মুই না এমন করলো, এমন করলো,
তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। তো আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।
পরে পরে বাইক পরে।
হয়ে গেছে।
টাটা।
জামা কেমন করে ধরিয়েছে আমার। তুমি এমন করে জামাটা বুকে নিয়ে থাকবে।